বাগেরহাট দুই আসনের জামায়াত প্রার্থী রাহাতকে নিয়ে এবার দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। আলোচনা হওয়ার কারণ, ঠিক এই আসনেই একসময় এমপি হয়েছেন মেয়েদের এক সময়ের জাতীয় ক্রাশ এবং হাসিনার ভাতিজা শেখ তন্ময়। তবে চেহারায়, ব্যক্তিত্বে, আন্দোলনে তন্ময় জামায়াত প্রার্থী রাহাতের ধারে কাছেও নেই। তাই আজকে জানবো তামিল হিরো বা তার্কিশ সিরিয়ালের নায়কদের মতো দেখতে কে এই তরুণ রাজনীতিবিদ। দর্শক, তার আগে এরকম রাজনৈতিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জামায়াত প্রার্থী রাহাদের পুরো নাম শেখ মঞ্জুরুল হক রাহাত। তিনি ছাত্র জীবনে শিবিরের রাজনীতি করতেন। রাজনীতির কারণে নিজের এলাকাও কখনো ত্যাগ করেননি, যার জন্য পড়াশোনা করেছেন বাগেরহাটের পিসি কলেজে। রাজনীতির বিভিন্ন পর্যায়ে তিনি বাগেরহাট শ্রমিক কল্যাণ পরিষদের সভাপতি এবং জামায়াতে ইসলামী যুব বিভাগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি জামায়াতের কেন্দ্রীয় শুরা এবং কর্মপরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। জামায়াত নেতা কর্তৃক তার মনোনয়ন নিশ্চিত হওয়ার পরেই তার সম্পর্কে উঠে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। দুই হাজার আঠারো সালে হাসিনার ভাতিজা শেখ তন্ময় যখন দেশ জুড়ে আলোচিত, তখন হাসিনা তার মনোনয়ন নিশ্চিত করেন। মনোনয়ন নিশ্চিতের পরে হাসিনার সাথে যখন শেখ তন্ময়ের দেখা হয়, তখন তন্ময়কে হাসিনা জিজ্ঞেস করেন যে তোমাদের আসনে বিএনপির নেতারা নির্বাচনে ঝামেলা করতে পারবে কিনা। তন্ময় এবং শেখ নাসের তখন জবাব দেন যে বিএনপির নেতারা সমস্যা করতে না পারলেও জামায়াত নেতা রাহাত নামে একজন রয়েছেন, যিনি সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারেন। তিনি সাবেক শিবির এবং বর্তমান জামায়াতের আমাদের এলাকার সবচেয়ে জনপ্রিয় নেতা। তখনই হাসিনার নির্দেশে শুরু হয় রাহাদের জেল জীবন এবং মিথ্যা রাজনৈতিক মামলার হয়রানি। পাঁচই আগস্টের আগ পর্যন্ত তিনি টানা দুই বছর কারাগারে ছিলেন। তো যাই হোক, স্থানীয় সংবাদের ভিত্তিতে জানা গেছে যে জামায়াতের নেতা হলেও অতিরিক্ত সুদর্শন এবং ব্যক্তিত্ব সম্পন্ন হওয়ার কারণে নারী ভোটারদের কাছে তিনি খুবই জনপ্রিয়। পিসি কলেজের জিএস নির্বাচনে নিরঙ্কুশ ভোট পেয়ে তিনি নির্বাচিত হন, যেখানে নারীদের ভোট সংখ্যাই ছিল বেশি। তাই জাতীয় নির্বাচনেও আশা করা যাচ্ছে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাহাতকেই ভোট দেবেন ওই এলাকার নারীরা। তাই বলা যায়, বিএনপির অন্য হট ক্যান্ডিডেটরাও যদি এই আসনে নির্বাচন করেন, তবুও শেখ মঞ্জুরুল রাহাদের কাছে তারা কেউ টিকতে পারবেন না এবং তার বিজয় অনেকটাই সুনিশ্চিত।